2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে নিশ্চয়কৃত শিক্ষার্থীকে কলেজের ভর্তি সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো বিজ্ঞপ্তিতে বলা আছে, বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। তারিখ হচ্ছে 27/8/2024। এখানে বিষয় বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নিশ্চয়কৃত শিক্ষার্থী কলেজের ভর্তি সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নিশ্চয়কৃত শিক্ষার্থী কলেজের ভর্তির সময়সীমা 28/8/2024 তারিখ থেকে 1/9/2024 তারিখ পর্যন্ত পুনরায় বৃদ্ধি করা হলো। 28 তারিখ শুরু এবং 1 তারিখে শেষ। এখানে কিন্তু অনেকদিন তোমরা একটি সময় পেয়ে যাবে। তবে আমার মনে হয় কি এই সময়ের সাথে সাথে কলেজে আবেদনের সময়টা দেওয়া উচিত ছিল। এখন পর্যন্ত অনেকে আছে তারা আবেদন করতে পারেনি যে কোনো কারণে। তো পঞ্চম পর্যায়ে কিন্তু একটা আবেদনের সিস্টেম আছে, কিভাবে আবেদন করবা সে নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা আছে, আমি ইন্টি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখতে পারো। তো এই বিজ্ঞপ্তিটি কোথায় পাবে? এটি পাওয়ার জন্য তুমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং এখান থেকে সার্চ দেবে xiclassadmission.gov.bd, এই ওয়েবসাইটে চলে আসবে এবং এখান থেকে দেখবে বোর্ড বিজ্ঞপ্তি নামে একটি অপশন পাবে সাইটে, এটির উপরে ক্লিক করবে। এখানে দেখবে 27/8/2024 একটি প্রকাশ পেয়েছে। 2024-25 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে নিশ্চয়কৃত শিক্ষার্থী কলেজে ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে, এটার উপরে যদি ক্লিক করো তাহলে তোমরা বিজ্ঞপ্তিটি দেখতে পাবে। তো আশা করি আজকে ভিডিওটি তোমাদের উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।